যাত্রীবাহী মাথাভাঙ্গা শিলিগুড়িগামী একটি সরকারি বাসকে ধাক্কা মেরে পালানোর চেষ্টা একটি ট্রাকের। রাস্তায় বাস থামিয়ে ট্রাক চালককে বেধড়ক মারধর যাত্রীদের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য একশো সাতান্ন জামালদাহ পাটোয়ারির বাড়ি এলাকায়। অপরদিকে স্থানীয় ব্যক্তিদের চেষ্টায় অশান্তি এড়াতে ট্রাক চালককে সেই জায়গা থেকে সরিয়ে নেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, যাত্রীবাহী বাসটি শিলিগুড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ করে রাজ্য সড়কে সরকারি বাসটি দাঁড় করায় বাস চালক। ট্রাক চালক ভয়ে গাড়ি থেকে নেমে ছুটতে থাকেন। অপরদিকে বাসের সমস্ত যাত্রীরা তার পিছু ধাওয়া করেন। সেই ট্রাক চালককে ব্যাপক মারধর করা হয়, এমনটাই জানাচ্ছেন তারা।
হবে হবে। অ্যাক্সিডেন্ট করে দিয়েছে তো গাড়ি।
কি হয়েছে দাদা? কি হয়েছে?
আরে ও আমাদের প্যাসেঞ্জার গাড়িতে লাগা দিয়া মানে একবার দাঁড়াইছি, আবার ধাক্কা মারি দিয়ে চলে এসছি।
হ্যাঁ, আপনাদের কোন গাড়ি?
আমাদের শিলিগুড়ি স্টেট বাস, বাস তো বাস বাস।
আর ও আর ও ওর কি গাড়ি ছিল?
ওর ট্রাক ছিল,
ট্রাক ছিল নাকি? আপনার গাড়ির নাম্বার কত?
নাম্বারও প্যাসেঞ্জার গাড়ি আমি জানি না তো।
আপনি কি ড্রাইভার নাকি?
না না, আমার প্যাসেঞ্জার।
আপনি প্যাসেঞ্জার আপনি?
হ্যাঁ।
এখানে একটু আগে
তো আমি তো আলু খেতে স্প্রে করতে আসছিলাম। তো আলু খেতে স্প্রে করতে করতে দেখি একটা সরকারি স্টেট বাস ওইখানে এসে দাঁড়াইলো। দাঁড়ানোর পরে একদম সব লোকগুলো প্যাসেঞ্জার, সব প্যাসেঞ্জার নামতেছে, আর সামনে একজন ট্রাকের ড্রাইভার দৌড়াদৌড়ি করতেছে। তারপরে ওদের একদম সব প্যাসেঞ্জার মিলে ওই ট্রাকের ড্রাইভারকে পুরো মারধর করলো। পরে আমি যতটুকু জানতে পারলাম যে কোনো মতে নাকি একটা ট্রাকের ড্রাইভার নাকি স্টেট বাসে হালকা করে সংঘর্ষ হয়েছিল, ও পালাই আসছে। তারপরে ওকে সবাই মিলে ধরে পুরো মারধর করছে। আমি এতটুকু দেখলাম, আমি জমিতে কাজ করতেছিলাম।
মানে স্টেট বাস থেকে সবাই যাত্রীরা মিলে মিলে মানে মারছে মানে ট্রাক ড্রাইভার তো।
হ্যাঁ, স্টেট বাসের লোক মারতেছে, আবার এখানকারও কিছু লোক মারতেছে, আবার কেউ কেউ আবার বাঁচাচ্ছিল ওকে। পরে শেষে এই ফ্যাক্টরির এখান থেকে কিছু ড্রাইভার মিলে ওকে মানে কোনো মতে পুলিশ আসার আগেই ওকে এখান থেকে উদ্ধার করলো।
আচ্ছা, উম, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে?
বর্তমানে তো ওর যা ট্রাক ড্রাইভারটা কোনো মতে খালি মানে জীবনটা রক্ষা করে চলে গেল, কিন্তু তারপরে ওর যা যেরকম মারধর করেছে, ওর একটা পা আমার মনে হয় যে পা ভেঙে গেছে একদম।
মানে তা- তারপরে কি ট্রাক ড্রাইভার কি ভেঙে ভেঙে গিয়েছে নাকি? আচ্ছা, তোমার নাম?
আমার নাম সৌরভ বিশ্বাস।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে একশো সাতান্ন জামালদা, এটাকে আমাদের এটা মানে পাটর।